যে ভেরিকোস ভেইন কি জিনিস?
জি, ধন্যবাদ। এটি কিন্তু আসলে খুবই কমন একটি রোগ। আমাদের কাছে আসলে সেই ইনফরমেশনটি থাকে না কেন, যে দেখা যায় বাংলাদেশ একটি কনজারভেটিভ দেশ, একটি যেহেতু বেশিরভাগ মানুষই মুসলিম, যারা হিন্দু মুসলিম যারাই আছেন, আমাদের ড্রেস কোড কিন্তু আমরা কিন্তু মানে পায়ের গোড়ালি পর্যন্ত ড্রেস পরি, ছেলেরা মেয়েরা, ছেলেরা লুঙ্গি পরেন, প্যান্ট পরেন, কিন্তু সেটা গোড়ালি পর্যন্ত, মেয়েরা শাড়ি পরেন কিংবা যেটা পরেন।
জি জি জি
তো আসলে রোগটা থাকেই হচ্ছে গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত বেশি হয়।
জি
তো কনজারভেটিভ লাইফ লিড করার কারণে এটি দৃশ্যমান হয় না কিন্তু, এবং যিনি নিজে পেশেন্ট নিজেও মনে করেন যে এটা খুবই স্বাভাবিক, এটা মনে হয় সবার একই রকম। তো আমরা যখন দেখি হাঁটুর নিচে আঁকা বাঁকা মোটা শিরা, অর্থাৎ যে কোনো আঁকা বাঁকা মোটা শিরা, সেটা যদি বাঁকা বাঁকা হয়, মোটা এবং বাঁকা শিরা, এই দুটো ক্রাইটেরিয়া মানেই হচ্ছে যে সেটি ভেরিকোস ভেইন। হ্যাঁ, তবে এটা ঠিক যেটা কিছু ভেরিয়েশন আছে, কিন্তু এটি খুবই কমন একটি রোগ এবং বেশ অসংখ্য মানুষের মধ্যে এই রোগটি আছে।
জি
বিভিন্ন ধরনের পরিসংখ্যানে দেখা গেছে যে পুরুষদের মধ্যে দশ থেকে পনেরো পার্সেন্ট অ্যাডাল্ট পপুলেশনের মধ্যে এই রোগটি আছে। আবার নারীদের মধ্যে দেখা গেছে যে আপনার পনেরো থেকে বিশ ভাগ কিংবা কোথাও আরও বেশি এই রোগটি পাওয়া যায়। তো এর বিপুল সংখ্যক মানুষ কিন্তু আসলে এই রোগে আক্রান্ত। যে কেউ কেউ বলেন যে এক কোটি থেকে দুই কোটি মানুষ, কেউ বলে যে আরও বেশি মানুষ আসলে বাংলাদেশে ভেরিকোজ ভেইনের বিভিন্ন পর্যায়ে আক্রান্ত। তাহলে রোগটি হলো যে যখন আমাদের চামড়ার নিচে শিরাটি আঁকা বাঁকা হয়ে মোটা হয়ে ফুলে যাচ্ছে যখন, তখনই তাকে বলছি আমরা ভেরিকোস ভেইন।
ভেরিকোস ভেইন আসলে কেন হয় এবং একজন মানুষের ভেরিকোস ভেইন আছে কিনা এটা তো বাইরেতে চোখে দেখা যায়, এর আলাদা আর কোনো লক্ষণ আছে কিনা?
চোখে দেখেই বোঝা যাচ্ছে। জি, ধন্যবাদ। খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন। তো সাধারণভাবে যেটি হয় যে রক্তনালীর দেওয়ালটি যদি দুর্বল হয়, শিরাটা যদি বেশি পাতলা হয়, শিরার দেওয়ালটি যদি বেশি পাতলা হয়, কিংবা যখন আমরা অনেকক্ষণ লম্বা সময় ধরে যখন দাঁড়িয়ে থাকি তখন রক্তটি একটু পুলিং হয়, লেগে ব্লাড পুলিং হয়, অর্থাৎ রক্ত জমা হতে থাকে নিচের দিকে গ্র্যাভিটির কারণে।
জি জি
তো যখন এর রক্ত নিচের দিকে চাপ দেয় তখন এই পাতলা শিরা যেগুলো সেগুলো আস্তে আস্তে মোটা হতে থাকে। তো এটি একটি ক্যাপাসিটি আছে, এটি সার্টেন লেভেল পর্যন্ত এটি মেনটেন করতে পারে, রেজিস্ট্যান্স দিতে পারে। কিন্তু যখন এটি আরও বেশি ধরে চাপ পড়ে তখন কিন্তু এটি আসলে তার ক্যাপাসিটির বাইরে চলে যায়। তো সৃষ্টিকর্তা আমাদের বডিকে এভাবেই সৃষ্টি করেছেন যে রক্ত নামার সময় গ্র্যাভিটির কারণে অটোমেটিক নেমে যাচ্ছে, সেখানে কোনো দরজা বা কোনো ভালভ নেই, রক্ত ডিরেকশনটিকে মেনটেন করার জন্য কোনো ভালভের প্রয়োজন হয় না। কিন্তু যখন রক্তটি উপরে আসছে, হার্টে ফিরে আসছে, তখন কিন্তু এটি নিচ থেকে উপরে আসছে গ্র্যাভিটির এগেনস্টে। ফলে রক্তের ফ্লোরটাকে নিয়ন্ত্রণ করার জন্য সেখানে বিভিন্ন ধরনের ভালভ থাকে, দরজা থাকে বিভিন্ন ধরনের, ওয়ান ওয়ে মুভমেন্টটাকে মেনটেন করা হয়। কিন্তু যখন অটোমেটিক দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে কিংবা শিরাটি দুর্বল হয় তখন দেখা যায় যে এটি শিরাটি মোটা হতে থাকে, ভালভটি কাজ করে না, দরজাটি কাজ করে না। ফলে এই আস্তে আস্তে শিরাটি দৃশ্যমান হতে থাকে যে পায়ের শিরাটি মোটা হয়ে যাচ্ছে। আবার আমার মাংসের গভীরে বেশ কিছু শিরা রয়েছে, তো চামড়ার নিচে শিরার সাথে মাংসের গভীরে শিরার বেশ কিছু কানেকশন রয়েছে, আমরা পারফোরেটর ভেইন বলি, ইন্টারকানেক্টিং ভেইনস বলি। তো এগুলোতে কখনো কখনো ডিফেক্ট থাকে, সেগুলোর কারণে এই সমস্যাটি হতে পারে। আমাদের এই যে চামড়ার নিচে শিরাগুলো একটি নির্দিষ্ট জায়গায় এসে মাংসের গভীরে শিরায় মিলিত হয়, টার্মিনেট করে, এই জায়গাটিতে একটি দরজা থাকে, সে রেগুলেট করে ব্লাড ফ্লোটাকে।
জি
তো কখনো কখনো এই জায়গাটিতেও ডিফেক্ট থাকে, আমরা বলি সেফানোফেমোরাল জাংশন। তো এই জায়গাটি যদি ইনকম্পিটেন্ট হয়, উইক হয়, দুর্বল হয়, তাহলে এ ভেরিকোস ভেইন হতে পারে। তাহলে আমরা অনেকগুলো কিন্তু কথা বলে ফেলাম যে চামড়া যদি শিরা পাতলা বা দুর্বল হয়, শিরার ভালভ যদি উইক হয়, বা ইন্টার পারফোরেটিং ভেন্স বা ইন্টারকানেক্টিং ভেন্স যদি দুর্বল হয়, এবং যেখানে শিরাটি শেষ হচ্ছে সেই জায়গার দরজাটি যদি দুর্বল হয়, এভাবে বিভিন্ন কারণে কিন্তু হতে পারে।
জি।
কিন্তু বেশ কিছু রিস্ক ফ্যাক্টর আছে।
জি, জি।
রিস্ক ফ্যাক্টরগুলো কি? রিস্ক ফ্যাক্টর হলো যেমন যিনি সেলসম্যান, যিনি টিচার, যিনি ট্রাফিক পুলিশ। আগে বলা হতো ট্রাফিক পুলিশের রোগ। কেন? একজন ট্রাফিক পুলিশ চার ঘন্টা ছয় ঘন্টা দাঁড়িয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছেন, তাদের পায়ে শিরাটি দেখা যেত ফুলে আছে, তখন বলা হতো যে ভেরিকোজ ভেইনকে বলা হতো ট্রাফিক পুলিশের রোগ। কিন্তু এখন যারা সেলসম্যান তারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন, যারা গার্মেন্টসে চাকরি করেন, যারা শিক্ষকতা করেন, এবং এভাবে যারা গৃহিণী যারা, তাদের তাদের ওই সমস্যাটি দেখা দেয় যারা দাঁড়িয়ে কাজ করেন। আরেকটি রিস্ক ফ্যাক্টর হচ্ছে প্রেগনেন্ট উইমেন। আমি বলছিলাম একটু আগে, আমি সংখ্যাতাত্ত্বিক একটি পরিসংখ্যান দিচ্ছিলাম, যেখানে আমি বলছিলাম যে পুরুষদের তুলনায় মেয়েদের বেশি হয়।
জি।
এটির অন্যতম কারণ হচ্ছে যে মেয়েরা যখন গর্ভধারণ করেন, আমাদের মায়েরা যখন গর্ভধারণ করেন, তখন এই বাচ্চার চাপটি শিরার উপরে পড়ে, মহাশিরা যেটি রয়েছে ইনফিরিয়র ভেনাকাভা, ফলে শিরা দিয়ে রক্ত ফিরতে সমস্যা হয়, তখন ওই জায়গাটিতে কিন্তু রক্ত ব্লাড পুলিং হয়, তখনও কিন্তু ভেরিকোস ভেইন দেখা দেয় পায়ে রস নামে।
জি, জি।
এই জন্য কিন্তু চিকিৎসকরা বলেছে বলে থাকে, আপনি খেয়াল করেছেন ডান দিকে কাত হয়ে শোবেন কিংবা বাম দিকে কাত হয়ে শোবেন, ফলে তাতে এবং অনেক সময় বলে যে পা উঁচু করে বিশ্রাম নেবেন, তখন কিন্তু ব্লাডটি ফিরে আসতে পারে, পায়ের ফোলাটি কমে আসে।
হুম, হুম, হুম। জি।
এই মেয়েদের মধ্যে এই রিস্ক ফ্যাক্টর যেগুলো বলছিলাম, যে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে কাজ করা এবং মেয়েদের ক্ষেত্রে প্রেগনেন্সি সহ আরও বেশ কিছু ফ্যাক্টর আছে যাদের ক্ষেত্রে ভেরিকোস ভেইন রোগটি হতে পারে।
জি। আ